ওয়ার্ল্ড ফুড ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্টে যোগ দিতে ইতালির উদ্দেশ্যে রওনা করলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। ১২ অক্টোবর সকাল সাড়ে ১১টায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে সফরসঙ্গীদের সাথে নিয়ে তিনি ঢাকা ত্যাগ করেন। সফরসূচি অনুযায়ী অধ্যাপক ইউনূস ফোরামের মূল অধিবেশনে আমন্ত্রিত অতিথি হিসেবে ভাষণ দেবেন। পাশাপাশি তিনি ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানের সঙ্গে বৈঠক করবেন। তবে জনগণের আগ্রহ উপদেষ্টার এই ভ্রমণে কি হতে পারে? জানা গেছে, বৈঠকগুলোতে খাদ্য নিরাপত্তা, দারিদ্র্য নিরসন এবং টেকসই উন্নয়ন সহ বৈশ্বিক ইস্যু নিয়ে আলোচনা হবে। ওয়ার্ল্ড ফুড ফোরাম হচ্ছে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAO FAO আয়োজিত একটি আন্তর্জাতিক প্ল্যাটফর্ম। এখানে বিশ্বের নীতি নির্ধারক, গবেষক ও উদ্যোক্তারা একত্রিত হয়ে খাদ্য ব্যবস্থার ভবিষ্যৎ নিয়ে মতবিনিময় করেন। এবারের ইভেন্টটি চলবে ১০ থেকে ১৭ অক্টোবর পর্যন্ত ইতালির রোমে ফাওয়ের সদর দপ্তরে। প্রধান উপদেষ্টার এই সফরকে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সক্রিয় কূটনৈতিক ভূমিকার অংশ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। ওয়াহিদা প্রান্তি, Swadesh Pratidin.